আমাকে এখানে আগুন ধরিয়ে দিয়েছে। এই যে এখানে পাখি মুখি সব ওখানে যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে যে আমাদের গেন্ডারি ক্ষেত কোবায়া ইয়া করে দিছিলাম, আজকে এই জায়গায় আগুন ধরানো হয়েছে। ক্ষেত সব পরিষ্কার করে লেগেছি আগুন ধরায়। এত তো আর কাটা সম্ভব না। দেখেন অনেক পাখি আছে, এগুলা ইয়া খাওয়ার জন্য আসছে, পোকামাকড় খাওয়ার জন্য আসছে। যে কালো কালো পাখিগুলা, হেঁচা পাখি, দেখেন অনেক ইয়া উড়ে উড়ে যাইতেছে বাতাসে।
মাহি
অনেক আগুনের অগ্নিকাণ্ড। ওই দেখেন পাখিগুলা আগুনের ভিতরে এসে বসে রয়েছে। দেখেন আগুন অনেক ধরা ধরছে। আমাদের ইয়ামিন সোনা আগুন ধরানোর কথা বলছে দেখে আগুন ধরাই দিছি। এই যে আমাদের গেন্ডারি খেতে। ইয়ামিন সোনা কি করছেন? আগুন ধরাই দিছেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দেখেন এই যে একটা পাখি পোকামাকড় খাওয়ার জন্য আসছে, যে উইরা উইরা পোকামাকড় আসে, এগুলো খাওয়ার জন্য পাখিগুলা বসে রয়েছে। অনেক পাখিও আসছে ইয়া খাওয়ার জন্য, পোকামাকড় খাওয়ার জন্য। ওই যে উইরা উইরা আসতেছে।
আকাশটা মেঘলা, বুঝেছেন? এখানে বৃষ্টি নামতে করে। বাবা একটু দেখান।
এই যে আমাদের নুসফিকা
গাইস, আজকে আছে না এখানে মেঘলা আছে, আছে না
আগুন ধরাইছেন কোন জায়গায়?
আগুন ধরেছি এখানে আমি।
আপনাদের গ্যান্ডারি খেতে আগুন ধরাই দিয়েছেন? হ্যাঁ ইয়ামিন সোনা,
আর ওই যে আমার আব্বা পাগল হয়ে গেছিল না, আমার আব্বা এখানে হুড়ি পড়েছিল, একা এখানে মেডিকেল ভর্তি করা। এখানে আমার আব্বু রস হয়েছে, হেলদিকে আমার আব্বু গ্যান্ডারি ছড়িয়ে দিয়েছে।
কোথায়?
এইখানে দেখেন,
দেখেন সু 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 করে আগুন ধরতেছে।
অগ্নি আগুনের কি আওয়াজ, অনেক শব্দ দেখেন বেড়ে গেছে। এগুলা পুইরা গেছে, এগুলা পুইরা ছাই হয়ে গেছে। যে অনেক পাখি আইছে, হেচ্চা পাখি, এগুলা খাওয়ার জন্য এসে বসে গেছে। দেখেন কি আগুন ধরছে, অনেক আগুন নিয়ে ধরতেছে। দেখেন আগুনের অগ্নি কত উঁচা পর্যন্ত উঠে আছে।
কত উপরে আছে। কত উপরে গায়ের সামনে।
দেখেন কি আগুনের অনেক অগ্নি, দেখেন কোথা পর্যন্ত উঠে গেছে গা। দেখেন কি আগুন ধরছে। দেখেন অনেক আগুন ধরতেছে। তো আমাদের আগুন লাগানোটা কেমন হয়েছে আপনারা কমেন্টে বললেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক তারা আমাদের চ্যানেলটিকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিন। এই কামনা করে আজকে রাখতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।